ফিউ, এবার আমরা যেতে পারি। ও না, মুভমেন্ট দেখা গেছে। আমি মরতে চাই না, আমার সাহায্য দরকার। বন্ধুরা, আমাকে সাহায্য করো। এখন ওরা তিনজন আছে। চলো খেলা চালিয়ে যাই। Green light, red light. খুব জোর বাঁচলাম। Mamma mia. Green light, red light. <laughs> Oops, না, মুভমেন্ট দেখা। System error, system error. কি হয়েছে? এসব কি হচ্ছে? দাঁড়াও, গেম থামলো কেন? ও না, আমার ডলের সাথে তোমরা কি করলে? এখন আমি কি করব? আমি এভাবে ছেড়ে দেব না। গার্ড, সেটের সবাইকে ডাকো। সবাই দেওয়ালের দিকে যাও এখনই। আমার প্রিয়, আমি তোমার প্রতিশোধ নেব। তোমার কি হয়েছে? আমি খুঁজে বার করবই। ডিটেকটিভ হোস্ট কেস দেখবে। প্রথমে চলো আমরা একটা অটোপসি করি। অ্যাসিস্ট্যান্ট, আমি মাদারবোর্ডটা দেখব। এখানে কি আছে? সন্দেহজনক। Coffee beans. এটা হলো প্রথম প্রমাণ। এই বিনসগুলো কার হতে পারে? চলো দেখি। আহা, ব্যালেরিনা ক্যাপুচিনা। গার্ড, আমার অফিসে এসো এখনই। হ্যাঁ স্যার, আমার কাছে ব্যালেরিনাকে আনো। ঠিক আছে স্যার। আমি ভাবছি এটা কি ধরনের কফি? গুয়াটামালা, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? ছেড়ে দাও, একটু সাবধানে টানতে পারতে না? আচ্ছা আচ্ছা, ব্যালেরিনা, এগুলো কি তোমার কফি বিনস? আমাকে দেখতে দাও। না, শোনো কি হয়েছিল। আমি যথারীতি নাচছিলাম। ধরো। ও, আউচ! ও না, আমার কফি। আমার এখনই একটা ক্যাপুচিনো দরকার, প্লিজ। না, কি হয়েছে ব্যালেরিনা? কফি মেশিনটা খারাপ হয়ে গেছে। আমার কফি দরকার। আমি তোমাকে সাহায্য করব। তুমি কি করছো? তোমার কফি তৈরি। তোমাকে অনেক ধন্যবাদ। ফ্রেশ কফি, তুমি আমাকে বাঁচালে। Coffee change. এভাবেই ডলের মধ্যে কফি বিন ঢুকেছে। আমি কাউকে কিছু করিনি। ধুর, মনে হচ্ছে তুমি সত্যি বলছো। গার্ডস, আমার সামনে থেকে ব্যালেরিনাকে নিয়ে যাও। হ্যাঁ বস, আর চিৎকার করার কোনো দরকার নেই। হাত দেবে না, আমি নিজেই যাচ্ছি।
সন্দেহের তালিকা থেকে ব্যালেরিনা ক্যাপুচিনাকে বাদ দাও। কফি বিনস পেয়েও কোনো লাভ হলো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো তদন্ত চালিয়ে যাই। আহা, এখানে আরেকটা প্রমাণ আছে। আমার টুইজার দরকার। একটা ছোট কাঠের টুকরো। এটা দেখে আমার কিছু মনে হচ্ছে। এই প্রমাণটা নিশ্চয়ই
Tung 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 sahur.
তোমার। টুং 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 সাহুর। গার্ডস, টুং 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 সাহুরকে এখনই আমার কাছে নিয়ে এসো। তুমি মুক্ত। এই যে গাছ, ওই গাছটা থেকে দূরে থাকো। আমাকে বলগুলো পাড়তে হবে। কোন বল? কি ব্যাপার, আমার বলটা পাখির বাসায় চলে গেছে। এই ব্যাপার, সত্যি আমি এখনই এটা পেরে দিচ্ছি। না না না, ডিমগুলো নয়, আমার বল। এটা ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ, খুব ভালো। এখন চলো ডিরেক্টরের অফিসে যাই। চলো, এসো। আচ্ছা ঠিক আছে। হ্যালো বস, এটা তোমার স্প্লিন্টার। তুমি আমার ডলকে খুন করেছো। আমি? না, তুমি এটা কিভাবে ভাবতে পারলে? এই প্রমাণটা দেখে তুমিই মনে হচ্ছে। হ্যাঁ, এই স্প্লিন্টারটা আমার, কিন্তু আমি কাউকে খুন করিনি। কি হয়েছিল আমি বলছি। আমি এটা করতে পারবো না। আবার হলো না। এই পুরানো লকটা কিছুতেই জিততে পারবে না। এটা কোনো মজার ব্যাপার নয়। আরে, এটা খুবই হাস্যকর, হাসা উচিত নয়। তোমার হলোটা কি? আমি তোমাকে দেখাচ্ছি কি হয়েছে। বন্ধুরা, আমার খেলাটা নষ্ট করে দিও না। তুমি আমাকে খুব বিরক্ত করছো। সত্যি, তুমি আমার ইঞ্জিন ফুটো করে দিয়েছো। এটা ওর দোষ। আমার এই খামগুলো একদম পছন্দ না। আমি কখনোই জিততে পারবো না। হে ভগবান, তোমার কি হয়েছে ডল? তুমি ড্যামেজ হয়ে গেছো। আমার বডি থেকে প্রচুর তেল বেরিয়ে যাচ্ছে। আমি তোমাকে সাহায্য করছি, দাঁড়াও। তুমি এটা কি করছো? প্রায় হয়ে গেছে। এই দেখো, দারুণ। কিন্তু এটা কোন কাজে লাগবে? আমি এটা দিয়ে তেল বেরোনো বন্ধ করে দেব। ওয়াও, অনেক ধন্যবাদ। তোমাকে স্বাগত। এটাই ঘটেছে। আমি ডলকে বাঁচিয়েছি, আমি ওকে খুন করিনি। ধুর, এই গাছটাকে নিয়ে যাও, বেরিয়ে যাও, তাড়াতাড়ি পা চালাও। বেচারা ডল। টুং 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 সাহুর দোষী না। আচ্ছা, চলো আরো কোনো প্রমাণ খোঁজা যাক। আহা, সিক্রেট ফটোগ্রাফি। পিজুনিরো গোলুবিরো।
এই ছবিটা দেখে প্রমাণ হয়ে গেছে তুমি আমার ডলকে খুন করেছো। আমার কাছে গোলু বিরোকে আনো। আচ্ছা স্যার, এই যে গাছ, তুমি যেতে পারো। তোমার উট চিপারের কাছে ফিরে যাও। এখানে এসব কি হচ্ছে? ও হ্যাঁ, খুব সুন্দর। আরো করো। তুমি এটা কি করছো? আমি একটা পোকা খুঁজে পেয়েছি, সুস্বাদু। দেখেই আমার বমি পাচ্ছে। অনেক হয়েছে, তোমার গ্রুমিং থামাও। ডিরেক্টরের অফিসে যাও। একটা পোকা খাবে? জঘন্য। চলো, ডিরেক্টর অপেক্ষা করছে। তুমি এত আস্তে হাঁটছো কেন? গুড আফটারনুন, তোমার কি চাই? তুমি আমার ডলকে খুন করেছো। আমি? না, আসলে কি ঘটেছিল শোনো। আরো কাছে যাও। হাসো। ও না, ব্যাটারি শেষ হয়ে গেছে, আর ফটোশুট করা হবে না। আমি সবার জন্য লাঞ্চ এনেছি, কেএফসি এনজয় করো। ধন্যবাদ, ধন্যবাদ। হুম, এটা আমার প্রিয়। মেনুতে কি আছে? চিকেন? আমি খাবো না, আমি আমার ভাইদের খেতে চাই না। এটা খুবই দুঃখের। বেচারা চিকেনরা, মিষ্টি পাখিগুলো। মনে হচ্ছে ওর খাবারটা পছন্দ হয়নি। ঠিক আছে গোলু বীরো, তুমি কি ঠিক আছো? তোমার জন্য আরো একটা ট্রিট আছে। সুস্বাদু ব্রেডের টুকরো খাও। এটা খেতেই আমি ভালোবাসি। তোমায় অনেক ধন্যবাদ। Good bye. দাঁড়াও, ব্যাটারিটা তো ডেড হয়ে আছে। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? হ্যাঁ, এক সেকেন্ড। এই নাও, আমার কাছে একটা এক্সট্রা ব্যাটারি আছে, ধরো। দারুণ, তোমায় অনেক ধন্যবাদ। আমরা এবার ফটোশুট চালিয়ে যেতে পারি। ও দাঁড়াও, চলো গার্ডের সাথে একটা ছবি তুলি। হাসো। দারুণ। এই তো, আমিও তোমার একটা ছবি তুলে দিচ্ছি। ও ঠিক আছে, তুমি কি আমার বন্দুকটা ধরবে? ঠিক আছে, দাঁড়াও, চলো তোমার দিকে বন্দুক ধরে ছবি তুলি। আমি এমন ভান করবো যে আমি ভয় পেয়েছি। দারুণ ছবি উঠেছে। খুব ভালো বন্ধুরা, আমাকে ছবিটা দেখাও। এটা খুবই মজার লাগছে। ও কি দারুণ ছবি। আমি এটাতে অটোগ্রাফ দিচ্ছি। ছবিটা সুন্দর হয়েছে। আমরা খুব মজা করেছি। এই দেখো ওর অটোগ্রাফ। আমরা তো শুধু মজা করছিলাম। এটা একটা ফটোশুট ছিল, আমি কাউকে খুন করিনি। আবার মিস হয়ে গেল। পিজিয়ানকে নিয়ে যাও। তুমি কি আমার একটা ছবি তুলবে? দারুণ। আর এখন চলো, সন্দেহদের তালিকা থেকে স্পিজুনিরও গোলবিরও বাদ গেল। আচ্ছা চলো তদন্ত চালিয়ে যাই। আমার আরো প্রমাণ দরকার। আহা, এটা একটা গাছের ডাল। এটা কার হতে পারে?
এই তো, ব্র ব্র পাটাপিম, পাটাপিমকে এখানে নিয়ে এসো। হ্যাঁ স্যার। গোলুবিরো, তুমি যেতে পারো। এই যে তুমি, মসি, এদিকে এসো। আমি না, আমি কোথাও যাব না। তুমি ভালোভাবে যাবে না? তাহলে খারাপ উপায়ে করা যাক। আমি তোমার ডালগুলো কেটে দেব। না, করো না প্লিজ। ঠিক আছে, ডিরেক্টরের অফিসে চলো। ঠিক আছে, আমি যাচ্ছি। ভেতরে এসো তাড়াতাড়ি। তুমি আমার ডলকে খুন করেছো। এটা তোমার গাছের ডাল, এটা আমার, এটা সত্যি। তাহলে এই কুকিটা নিয়ে আমি কি করব? ও, এটা চাটতে হবে। ঠিক ঠিক বলেছ, আমাকে কুকিজটা চাটতে হবে। আমার নাক, এটার জন্য পারছি না। আমি তোমাকে সাহায্য করছি। আমি কুকিজটা চাটতে পারছি না। এটা আমাকে দাও। এটা খুব সহজ। এই নাও, তুমি আমাকে বাঁচালে। দাঁড়াও, কি? তুমি খুব ভালো। আমি তোমাকে কিছু দিতে চাই। আমার পা কেটে নিও না, ভয় পেও না। এটা আমার ফ্রেন্ডশিপ ব্রেসলেট। আমি এটা সবসময় আমার কাছে রাখবো। ডল আমাকে বাঁচিয়েছে, আর গাছের ডালটা আমি ওকে উপহার দিয়েছিলাম। ধুর, তুমি সন্দেহের তালিকা থেকে বাদ গেলে। ওকে এখান থেকে নিয়ে যাও। এদিকে আসো স্যালাড, বেরিয়ে যাও। পাটাপিমও নির্দোষ। ধুর। হুম, আমি কিছু মিস করে যাচ্ছি। দেখি তো। ও না, এই তো পিঠে একটা নিনজা স্টার আটকে আছে। এটা অ্যাসাসিনোর কাজ। আমার কাছে ক্যাপুচিনো অ্যাসাসিনোকে আনো এখনই। তুমি যেতে পারো পাটাপিম। হ্যালো। ও না, ওদের দিকে তাকাও। অ্যাসাসিনো, এটা খুব রোম্যান্টিক। এখন সবাই আমাদের ভালোবাসার কথা জানবে। তোমরা এসব কি করছো? গাছের ব্যথা লাগছে। সরি ক্যাপুচিনো অ্যাসাসিনো, ডিরেক্টরের অফিসে চলো। মনস্টার একটা, আমি ওকে নিয়ে এসেছি। বস, তুমি একটা খুনি। আমি ডলের গায়ে তোমার নিনজা স্টার পেয়েছি। হ্যাঁ, এটা আমার, কিন্তু তুমি যা ভেবেছো তা নয়। তুমি আমার ওয়ার্কআউটের মাঝে চলে এলে কেন? আমার পিঠে ব্যথা করছে, ঠিক এখানে। তুমি কি একবার দেখবে? দাঁড়াও, আমি সঠিক তরোয়ালটা বেছে নেব। আমি সাহায্য করছি, সোজা হয়ে দাঁড়াও। আহা, বুঝেছি, একটা গিয়ার আটকে গেছে।
উপস, আমি ঠিক করে দিচ্ছি। আমাকে এখন কিছু একটা উপায় বার করতে হবে। একটা নিনজা স্টার, একদম ঠিক। এতে কাজ হওয়া উচিত। সবকিছু তৈরি। আমি সবসময় একটা স্ক্রুড্রাইভার সোর্ড কাছে রাখি। ধন্যবাদ, কোনো ব্যাপার না। এটা খুব সহজ ছিল। আমি শুধু ওর ব্যথা কমাতে সাহায্য করেছি। তুমি আমার স্ক্রুড্রাইভারটা দেখতে পারো। গার্ড, এই কফি কাপটাকে নিয়ে যাও। এদিকে এসো, চলো বেরিয়ে যাও, তুমি মুক্ত। সারপ্রাইজ! চলো আমরা সবাই ডিরেক্টরের কাছে যাই। আমাদের বন্ধুকে কে খুন করেছে সেটা আমরা খুঁজে বের করব। আমার ডল, সরো। এখন ব্রেন রটরাই এর সমাধান করবে। কিন্তু তোমরা কি করতে পারবে? আমার তদন্ত শেষ হয়ে গেছে। আমাদের বাধা দিও না, যাও বিশ্রাম করো, আমরা সবকিছু করব। এই তারগুলো খোলা আছে, বুঝেছি, কিন্তু এই তারগুলো কোথায় আটকাবো? একটা ট্যাবলেটের সাথে কানেক্ট করার চেষ্টা করো। তুমি একজন জিনিয়াস গোলুবিরো। চলো একবার দেখা যাক বন্ধুরা, ওর করা শেষ রেকর্ডিং এখানে থাকবে। ওর ব্যাটারি শেষ হয়ে গেছে, এটা রিচার্জ করা দরকার। আমি জানি ওর এনার্জি বুস্ট দরকার। কি হয়েছে? আমি কোথায়? ও বেঁচে আছে। আমরা করে দেখিয়েছি। আমাদের বন্ধু বেঁচে উঠেছে। আমাদের সাথে চলো। দাঁড়াও বন্ধুরা, তাড়াতাড়ি করো, চলো এখান থেকে যাই। আমি চাকরি ছেড়ে দিচ্ছি। সুভেনিয়ার হিসেবে আমার পুতুলটা রাখো, মজা করো। দাঁড়াও, আমার ডলকে ছাড়া আমি কি করব?
ও কোথায়? এমপ্লয়ি অফ the year হিসেবে বাড়াবাড়ি। ও আবার ঘুমাচ্ছে। ইয়েস স্যার, আমার প্রিয় ডলটা নষ্ট হয়ে গেছে। আমার জন্য নতুন একটা ডল আনো। একটা অডিশনের ব্যবস্থা করো। চলো সোনা। আমি ডলের জায়গাটা নেব। ডল আর আমি একই রকম দেখতে। দেরি করিনি তো? এটাই স্কুইড গেম ডলের অডিশন, তাই না? আমি সত্যিই জিততে চাই। তুমি আমাদের হাসিও না। মজা করারও জায়গা পাওনি? ও, মিস্টার চুলসু এসে গেছে। হ্যালো, আমার সাথে এসো। চুলসু, এবার আমিই ডল হব। আমরা একসাথে থাকবো। আমি তোমাকে ভালোবাসি চুলসু। একবার তাকাও। গুড লাক মেয়েরা। ওয়াও, আমি ওর প্রেমে পাগল। ঠিক আছে, আমিও গিয়ে দেখি। এবার অডিশন শুরু হচ্ছে। প্রথম প্রতিযোগী এসো। আমার খুব ভয় লাগছে। পুরো ম্যাচ করে গেছে। অভিনন্দন, আমি জিতে গেছি। পরের জন এসো।
পুরো ম্যাচ করে গেছে। জানতামই। আমাকে যেতে দাও, জিতে গেছি তো। ওদের কপাল ভালো, হবেই তো। ওরা খুব স্টাইলিশ আর সুন্দর। তুমি দাঁড়িয়ে আছো কেন? এদিকে এসো। সত্যি? তাড়াতাড়ি। আমাকে কেমন লাগছে? ঠিক তো? শুরু করো। এক পার্সেন্ট ম্যাচ। কি? আমি একটা হিরো। আমার মুখই আমার শত্রু। কেঁদো না, পরের বার নিশ্চয়ই পারবে। আমি শুধু ডল হতে চেয়েছিলাম, এখন আর বেঁচে থেকে কি করব? ব্যাস, শান্ত হও, থামো। তোমার জন্য কিছু একটা আছে, এই নাও, এটা তোমার কাজে লাগবে। এটা কি? ডল হয়ে ওঠার একটা লিস্ট। এখানে তো সব প্ল্যান করা আছে। অনেক ধন্যবাদ, তুমি সব থেকে সেরা। কোনো ব্যাপার না, ধন্যবাদ। বুঝে গেছি, ধন্যবাদ। কি বিরক্তিকর। ও, এটা কে? বাঁচাও, দূরে যাও রাগী কুকুর। কেউ বাঁচাও, কেউ তো সাহায্য করো। একটা বুদ্ধি পেয়েছি। ও, এতে কাজ হয়ে যাবে। ঠিক এভাবে, সাবধানে যাতে ভেঙে না যায়। আরে একটু তাড়াতাড়ি করো না, এত সময় কেন লাগছে? দাঁড়াও, এক্ষুনি হয়ে যাবে। এই তো হয়ে গেছে। আরে কুকুর, দেখো হাড়টা কি সুস্বাদু, তাই নাকি? হুম, সুস্বাদু। নেবে নাকি? ধরো। হ্যাঁ, কাজ হয়ে গেছে। অনেক ধন্যবাদ, তুমি আমাকে বাঁচালে। কি করে যে ধন্যবাদ জানাই। বলো, তোমার কি কিছু লাগবে? ও, একটু সাহায্য করবে? আমার চুলটা এরকম করতে হবে। চুল? ভাবতে দাও। ও, একটা বুদ্ধি পেয়েছি। একটু দাঁড়াও। ও কি করছে? হয়েই এসেছে। গায়ে অনেক ফার আছে। ও, এইটুকুই যথেষ্ট। এবার শুধু স্টাইল করতে হবে। কিন্তু কিভাবে? বাড়তি চুলগুলো ছিঁড়ে ফেলি। এই নাও, হেয়ার স্টাইল হয়ে গেছে। উইগটা একদম ঠিক আছে। অনেক ধন্যবাদ, টাটা। হেয়ার স্টাইলটা তোমার কেমন লাগছে? কি দারুণ, তাই না? ব্যাংকসটা একটু ঠিক করে নি। দশ পার্সেন্ট হয়ে গেছে। মাত্র দশ পার্সেন্ট? এত কম কেন? আমার হেয়ার স্টাইলটা তো ঠিকই আছে। লিস্টটা দেখো। এরপর একটা হলুদ জামা লাগবে, বুঝেছো? সেটা কোথায় পাবো? কিছু একটা ভাবো।
ওয়াও, আয়রন ম্যান, অবিশ্বাস্যকর। আয়রন ম্যান, তোমার অটোগ্রাফ দেবে? আমরা তোমাকে ভালোবাসি। প্লিজ পোস্টারে সাইন করে দাও। ও ধন্যবাদ, আমি ওর অটোগ্রাফ পেয়ে গেছি। আমার জামাতেও সাইন করো পাইপারের জন্য। পাইপার, এই নাও, মাস্টার দিয়ে লেখো। এখানে সাইন করো প্লিজ। হয়ে গেছে। কি, আমার জামাটা নষ্ট করে দিলে? ধন্যবাদ, এটা লাগবে না। মিস্টার টনি স্টার্ক, পুরো জামাতেই অটোগ্রাফ দিয়ে দাও। ঠিক আছে, আরো করো, পুরো জামাতে। তুমি যা বলবে। আচ্ছা, এবার ঠিক আছে? হ্যাঁ, অনেক ধন্যবাদ। Wow, tata Tony Stark, tata. আমি এখানে কি করছি? আমার জামাটা দেখো। এবার দেখা যাক। হুম, পঁচিশ পার্সেন্ট ম্যাচ হয়েছে। এবারও হলো না। কাজ চালিয়ে যাই। এরপর কি আছে? পোশাক। সত্যি বলতে এই পোশাকটা ডলকে মানায় না, কিন্তু কমলা রঙের পোশাকটা পাবো কোথায়? ও, এটা কি? ধ্যাত, আবার মিস করলাম। তুমি পালাতে পারবে না মাছি। দাঁড়াও, এখানে কি হচ্ছে? নড়বে না, দাঁড়াও, আমি এটা ধরবই। হে ভগবান, ব্যাস অনেক হয়েছে, সব শেষ। এমন স্পাইডার হয়ে কি লাভ যে একটা মাছি ধরতে পারে না? হিরো নামের কলঙ্ক আমি। একটা উপায় আছে, আমি তোমায় সাহায্য করছি।